আমার বাসায় যেদিন ডাল রান্না করা হয়, ডালের সাথে সেদিন এই কচুর বড়াটা তৈরি করতে হয়, কারণ এটা ডাল ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এছাড়াও কিন্তু এটা এমনি এমনিও বেশ ভালো লাগে খেতে। তো এর জন্য শুরুতে আমি এখানে একটা শোলা কচু নিয়েছি। কচুটাকে প্রথমে ভালোভাবে ছুলে নিয়ে তারপর এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু মোটা অথবা খুব বেশি চিকন করে কাটা যাবে না, ঠিক এরকম করে কেটে তারপর একটা কাঁটা চামচ দিয়ে আমি কচুগুলোকে একটু ছিদ্র করে দিচ্ছি। তারপর এখানে একটুখানি লবণ দিয়ে এই কচুগুলোকে বেশ ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এতে করে কিন্তু কচুগুলো একটু নরম হয়ে আসবে। তারপর এগুলোকে ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে কিন্তু পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তো এখন এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া, তার সাথে নিয়ে নিলাম বেসন, তারপর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কালো জিরা, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর চার থেকে পাঁচটার মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এখন এগুলোকে একটুখানি মিশিয়ে তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে কিন্তু একটু ঘন করে তৈরি করতে হবে, তা না হলে কিন্তু কচুর গায়ে এই ব্যাটারটা লাগতে চাইবে না। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে কচুগুলোকে এর মধ্যে এভাবে ডুবিয়ে আমি হালকা তেলে এগুলোকে মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কচুগুলো কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। তো সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিলেই কিন্তু মুচমুচে এই শোলা কচুর বড়াটা একদম রেডি।